প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের জন্য এই ভিডিওটি উপস্থাপন করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় ও তৎপরবর্তী যে সংশোধিত আইন দুই হাজার আঠারো ও তার সাথে সাথে দুই হাজার পনেরো সালে যে বিধিমালা আমরা পেয়েছি এবং দুই হাজার বাইশ সালে সংশোধিত যে বিধিমালা এসছে তারই আলোকে শ্রম আইনের চ্যাপ্টার পাঁচ অর্থাৎ চ্যাপ্টার ফাইভ পঞ্চম অধ্যায় স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা সম্পর্কে যে সকল ধারা, উপধারা, বিধিমালা, উপবিধিমালাগুলো উপস্থাপন করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আমি সরফরাজ, এই smart কনসোর্টিয়ামের কর্ণধার, ফাউন্ডার এবং সিইও হিসেবে দায়িত্ব পালন করছি। যে এখান থেকে আমাদের এই ইনস্টিটিউট এস এল এইচ institute এবং এই এস এল এইচ ইনস্টিটিউট কর্তৃক যে ইউটিউব চ্যানেল আপনারা দেখে আসছেন দীর্ঘদিন ধরে, এই YouTube channel smart learning হেরিটেজটি আমি নিজে উপস্থাপন করছি আপনাদের সামনে বিভিন্ন তথ্য উপাত্ত সহ বিভিন্ন কন্টেন্ট। যেটি বলছিলাম যে পঞ্চম অধ্যায় অতি সুন্দরভাবে স্বাস্থ্য রক্ষা ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অর্থাৎ health এবং hygiene বলতে কী বোঝায়, কি কি কাজ করলে health এবং hygiene গুলো মেনটেন হবে কারখানাগুলোতে, সেই বিষয়ে এই অধ্যায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই অধ্যায়টি ধারা একান্ন থেকে ষাট পর্যন্ত এবং বিধিমালা চল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত এই কটি বিধিমালা এবং ধারায় যে করণীয় বিষয়গুলি আলোচনা করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রত্যেক প্রতিষ্ঠানকে বলা হচ্ছে, প্রত্যেক প্রতিষ্ঠান মূল যে উৎপাদন কর্মকক্ষ, এর সাথে সাথে আঙ্গিনা, চলাচলের পথ, সিঁড়ি ইত্যাদি যে জায়গাগুলো, প্রত্যেকটি জায়গা নির্ধারিতভাবে প্রতিদিন ঝাড়ু দিয়ে বা অন্য কোনো পন্থায় যেভাবে প্রয়োজন সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সহকর্মীবৃন্দ, এছাড়াও বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে যে যে সকল জায়গায় যে সকল জায়গায় দুর্গন্ধ সৃষ্টি হয় সে সকল জায়গায় প্রয়োজনীয় জীবাণুনাশক পদার্থ ব্যবহার করে সেই দুর্গন্ধমুক্ত পরিবেশ রাখতে হবে। কর্মস্থলে যাতে কোনো প্রকারের দুর্গন্ধযুক্ত পরিবেশ অথবা দুর্গন্ধ ছড়িয়ে পড়ে এমন কোনো পরিবেশ সৃষ্টি করা যাবে না। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার আলোকে বলা হচ্ছে যে যে সকল দরজা, জানালা বা অন্য যে আসবাবপত্র রয়েছে তা চোদ্দ মাসে একবার বার্নিশ করার প্রয়োজন হতে পারে, তা করতে হবে। এছাড়াও বলা হচ্ছে যে যে সকল জায়গায় টাইলস করা যে সকল ফ্লোর বা বলা হচ্ছে যে একেবারে ম্যাটেরিয়ালস এমন রয়েছে ওয়ালে যে ম্যাটেরিয়ালসগুলো স্বচ্ছ বা ই করা যায়, সে সকল জায়গায় আপনাকে পরিষ্কার রাখতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়াদিগুলো বলা হচ্ছিল তার পরে পরেই আরও যে বিষয়টি বলা হয়েছে ধারা বাহান্নতে বায়ু চলাচল ও তাপমাত্রা, অর্থাৎ কর্মকক্ষে বা উৎপাদন স্থলটি এমনভাবে যেখানে বায়ু চলাচলের ব্যবস্থা সুন্দরভাবে থাকতে হবে, অর্থাৎ তাপমাত্রাকে সহনীয় মাত্রা রাখার জন্য বিশেষভাবে বলা হয়েছে। তিপ্পান্ন ধারায় যেটি বলা হচ্ছে ধুলাবালি ও ধোঁয়া, কর্মকক্ষ কোনো প্রকারের ধুলাবালি থাকা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং কোনো প্রকারের ধোঁয়া যাতে ওই জায়গায় না সৃষ্টি করে। কর্মকাণ্ডের কারণে বা উৎপাদন প্রক্রিয়ার কারণে যদি দেখা যায় যে যে ধোঁয়া সৃষ্টি হচ্ছে কোনো মেশিনের দ্বারা, তাহলে বলা হচ্ছে এই ধারায় যে আপনাকে ব্যবস্থা করতে হবে যাতে করে ওই ধোঁয়া কালেক্টরের মাধ্যমে ধোঁয়াটি বাহিরের দিকে চলে যায়। এছাড়াও বলা হচ্ছে বর্জ্য পদার্থ অপসারণ। প্রত্যেক প্রতিষ্ঠানে বর্জ্য যে পদার্থগুলো রয়েছে সেটি অপসারণের জন্য বা নিয়ে যাওয়ার জন্য যেটা করতে হবে যে দুর্গন্ধ যাতে ছড়িয়ে না পারে সেটা ঢাকনাযুক্ত আপনাকে বালতি বা কোনো প্রকারের ম্যাটেরিয়াল ব্যবহার করতে হবে যাতে করে দুর্গন্ধ ছড়িয়ে না পড়ে, এবং প্রতিনিয়ত নিয়ম মাফিক এই ময়লাগুলো অপসারণের ব্যবস্থা করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, ধারা পঞ্চান্নতে বলা হচ্ছে যে কৃত্রিম আর্দ্রতাকরণ। যে সকল প্রতিষ্ঠানে বায়ুর যে আর্দ্রতা কৃত্রিম উপায়ে বৃদ্ধি করা হয় তাহলে সেখানে যে পানি ব্যবহার করা হবে সে পানি হচ্ছে স্বচ্ছ, পরিষ্কার এবং সরকারি কোনো সোর্স থেকে পানি ব্যবহার করতে হবে, অথবা অন্য কোনো সোর্স বা অন্য কোনো উৎস থেকে পানি ব্যবহার করতে নিশ্চিত করতে হবে যেন এটি স্বাস্থ্যকর হয় এবং স্বাস্থ্যের জন্য কোনো হানিকর না হয়, সেটি ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ধারা ছাপ্পান্নতে যদি বলা হচ্ছে অতিরিক্ত ভিড়, অর্থাৎ কর্মকক্ষ বা উৎপাদনের যে কারখানা বা উৎপাদনের যে জায়গা সেটি যেন অত্যধিক মাত্রায় ভিড় না হয় সেদিকে খেয়াল রাখতে বলা হচ্ছে। বলা হচ্ছে প্রত্যেক কর্মী বাহিনীর জন্য, শ্রমিকের জন্য nine point five cubic metre জায়গা আপনাকে দিতে হবে। তবে এখানে উল্লেখ করার বিষয় যে মেঝে থেকে যদি উচ্চতা, ছাদের উচ্চতা এমনটি হয় যে চার দশমিক দুই পাঁচ মিটারের একটি উচ্চতা সম্পন্ন ছাদ রয়েছে, সেক্ষেত্রে এই যে নাইন পয়েন্ট ফাইভ কিউবিক মিটারের যে কথাটি বলা হচ্ছে সেটি প্রযোজ্য হবে না। প্রিয় সহকর্মীবৃন্দ, আলোর ব্যবস্থা করার জন্য এই ধারায় অর্থাৎ সাতান্ন ধারায় এই চ্যাপ্টারে যেটি আলোচনা করছি আমি এই মুহূর্তে, সে স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা, এই স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা আলোচনা আলোর ব্যবস্থা করতে কারখানা কর্তৃপক্ষকে ওই কর্মকক্ষে, প্রত্যেক কর্মকক্ষে যেখানে উৎপাদন পরিচালিত হয় সেই জায়গাটিতে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করতে বলা হয়েছে। আরও বিশেষ যে স্বাস্থ্যের জন্য প্রয়োজন পানি পান করা, পানি পান করার ব্যবস্থা গ্রহণ করতে বলা হচ্ছে এবং সেই জায়গাটিতে স্বচ্ছ বিশুদ্ধ খাবার পানি এই ব্যবস্থা লিখে রাখতে হবে যাতে করে প্রত্যেক কর্মী বাহিনী জানতে পারেন যে এই জায়গা থেকে আমি বা আমরা বিশুদ্ধ খাবার পানি সংগ্রহ করে পান করতে পারবো। প্রক্ষালন এবং শৌচাগারের ক্ষেত্রে বলা হচ্ছে পুরুষ এবং মহিলা যেন আলাদা আলাদা প্রক্ষালন এবং শৌচাগারের ব্যবস্থা করতে হবে যাতে করে চলাচলের পথে মহিলা এবং শ্রমিক যেন দেখা না যায় সেদিকে খেয়াল রেখে তৈরি করতে হবে। আমরা একটু পরে বিধিমালায় যাব, সে বিধিমালা আলোচনার সময় আমরা বিশেষভাবে আলোচনা করব কোন সংখ্যায় বা কটি করে এই শৌচাগার দেওয়া প্রয়োজন হবে। সর্বশেষে ধারা ষাট বা সিক্সটি আবর্জনা বাক্স ও পিকদানি, যথেষ্ট পরিমাণে থুতু ফেলা বা পিকদানি পিক ফেলার জন্য ব্যবস্থা করতে বলা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে রাখা যায় সেটি কিন্তু সুন্দর করে এই ধারায় বলে দেওয়া হয়েছে প্রিয় দর্শকবৃন্দ। এছাড়াও আবর্জনা ফেলার জন্য একটি নির্দিষ্ট বাক্স থাকবে যেখানে আবর্জনা করবে এবং এইটা নির্দেশিতভাবে একটি নোটিশ দেওয়া থাকবে, যাতে করে যদি কেউ এই পিকদানি বা আবর্জনা বাক্স ছাড়া অন্য কোথাও ময়লা ফেলেন তাহলে এই কাজটি শাস্তিযোগ্য অপরাধ হিসাবে বিবেচিত হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি সরাসরি চলে যাচ্ছি এখন বিধিমালার দিকে। যে বিধিমালা আলোচনা করার সময় আমরা দেখব কি যে এই যে আইনের ধারাগুলো আমরা আলোচনা করলাম, প্রত্যেকটি ধারা কিভাবে বাস্তবায়ন করা হবে এই বিধিমালা কিন্তু আমাদেরকে নির্দেশিত করে। তাহলে বিধিমালা এবং এই বিধিমালার পঞ্চম অধ্যায় স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা, বিধিমালা চল্লিশ থেকে আমি উল্লেখ করেছি ভিডিও শুরুতেই বাহান্ন, এই চল্লিশ থেকে বাহান্নর মধ্যে বিশেষগুলো যে বিধি সেইগুলো আমি উপস্থাপন করছি। তবে আপনাদেরকে অনুরোধ করব যেন বিশেষ জ্ঞান এবং বিস্তারিত জ্ঞান লব্ধের জন্য অবশ্যই এই শ্রম আইনের যে চ্যাপ্টারটি আমি আলোচনা করছি সেটি অবশ্যই ভালো করে পড়াশোনা করে তারপরে আপনারা কোথাও তার প্রয়োগ করবেন, তাতে করে এই ভিডিও থেকে যে সম্যক জ্ঞানটি অর্জন করছেন সেই সম্যক জ্ঞানের পরে আরও বিস্তারিত জ্ঞানের জন্য অবশ্যই শ্রম আইনের এই অধ্যায়টি বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এতক্ষণ আলোচনা করছিলাম শ্রম আইনের অধ্যায় পাঁচ, চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার ফাইভের অধীনে যে সকল ধারাগুলো স্বাস্থ্যরক্ষা ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে বাস্তবায়নের জন্য সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এখন এই যে ধারাগুলো আমি আলোচনা করলাম, এই ধারাগুলোর যে কথাগুলো, যে আইনগুলো কীভাবে বাস্তবায়ন করা হবে সেটি আমাদেরকে বিধিমালা শিখিয়ে দেয়। এবং বিধিমালা এই অধ্যায়ের বিধিমালা যেটি চল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এই বিধিমালার অধীনে যে উপ যে সকল উপবিধি রয়েছে এই উপবিধিগুলো আমাদের বাস্তবায়ন করতে হবে। এই বিধিমালার মধ্যে বেশ কয়েকটি উল্লেখযোগ্য বিধিমালা আমি এখন আলোচনা করব আপনাদের সামনে। এই বিধিগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং এ সম্পর্কে জ্ঞান রাখতে হবে। যে সকল জায়গায় কাজ করবেন, চাকরি করবেন, সে সকল জায়গায় কাজ করার ক্ষেত্রে বাস্তবায়নের জন্য এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা করা, যেটি ধারায় উল্লেখ করছিলাম যে যেখানে কর্মকাণ্ডের কারণে অর্থাৎ উৎপাদন প্রক্রিয়ার কারণে যদি পানি মেঝেতে জমে যায় তাহলে অটোমেটিক যদি এই পানিগুলো নিষ্কাশিত হয়ে যায় সেই ব্যবস্থা কারখানা কর্তৃপক্ষকে করতে হবে। এছাড়া করতে হবে যদি চুনকাম বা রং করার প্রয়োজন পড়ে তাহলে প্রতি চোদ্দ মাসে অন্তত একবার চুনকাম বা রং করা প্রয়োজন হতে পারে, তা করতে হবে। এবং করার পরে এটি রেকর্ড রাখতে হবে কি অনুযায়ী ফর্ম বিশ, এই এই যে আইন, এই আইনের শেষেই দিয়ে দেওয়া আছে ফর্ম বিশ, এবং ফর্ম বিশ অনুযায়ী রেজিস্টার মেনটেন করতে হবে। সেই রেজিস্টারে পরিষ্কার পরিচ্ছন্নতা যে রেকর্ডগুলো সেটি সংরক্ষণ করতে হবে। এছাড়াও বেশ কয়েকটি উল্লেখযোগ্য বিধিমালা এখানে রয়েছে। তার মধ্যে আমি আলোর ব্যবস্থার কথা যদি বলি, আলোর ব্যবস্থার ক্ষেত্রে বলা হচ্ছে যে এক মিটার উচ্চতায় কমপক্ষে তিনশো পঞ্চাশ লাক্স হইতে হবে, অর্থাৎ তিনশো পঞ্চাশ যে লাক্স মিটারে, যে মিটারের দ্বারা আমরা লাক্স বা আলোর যে পরিমাপ করে থাকি সেটি মেপে দেখতে হবে যেন পাওয়া যায়। তবে আবার এটা বলা হচ্ছে যে যেন মহাপরিদর্শকের অফিস থেকে যদি এমনটি কেউ এসে পরিদর্শন করে বলেন যে এখানে আলোর ব্যবস্থা করা প্রয়োজন, সেটি করতে হবে। এপ্রিলের এক তারিখ থেকে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত যে সকল জায়গায় যে সকল কর্মকাণ্ড এমনভাবে করা হয় উৎপাদন স্থলে যে সকল প্রসেস বা যে সকল মেশিনের কাছে অধিক তাপমাত্রা থাকে সে সকল জায়গায় আপনাকে ঠান্ডা পানির ব্যবস্থা করতে হবে। তা না হলে সেখানে স্যালাইন, আপনাকে স্যালাইন দেওয়ার প্রয়োজন হতে পারে, সেই স্যালাইনের ব্যবস্থা আপনাকে করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এটি বলা হয়েছে অবশ্য দুইশো পঞ্চাশ জন যদি কোনো লোক থাকেন, কাজ করেন, তাহলে সে সকল জায়গায় এটি বিবেচিত হবে। বিধি একান্নতে শৌচাগার ও প্রক্ষালন কক্ষ সম্পর্কে বলা হয়েছে। যেমনটি ধারায় বললাম যে পুরুষ এবং মহিলার জন্য পৃথক পৃথক শৌচাগার এর ব্যবস্থা করতে হবে বা টয়লেটের কথা বলা হচ্ছে। সুন্দর ভাষা এখানে আইনে প্রয়োগ করা হয়েছে শৌচাগার, এবং আইনের কথা বলার সময় শৌচাগারে লিখতে হবে, টয়লেট লেখা বাঞ্ছনীয় নয়। প্রক্ষালন কক্ষের ক্ষেত্রে প্রক্ষালন কক্ষই বলতে হবে, এ নিয়ে আইনের বাধ্যবাধকতা রয়েছে। এই শৌচাগার ও প্রক্ষালন কক্ষের যে বিধি, সেখানে পরিষ্কার উল্লেখ রয়েছে তফসিল দুই অনুযায়ী এই শৌচাগারের সংখ্যা হতে হবে। তাহলে আমরা যদি তফসিল দুইয়ে যাই, সেখানে দেখতে পাচ্ছি যে মহিলা শ্রমিকের ক্ষেত্রে প্রতি একশো জন শ্রমিকের জন্য প্রথম পঁচিশ জনের জন্য একটি করে এবং পরবর্তী যে সকল শ্রমিক থাকবেন প্রতি পঞ্চাশ জনের জন্য একটি করে শৌচাগারের ব্যবস্থা করতে হবে। পুরুষ শ্রমিকের ক্ষেত্রে বলা হচ্ছে একশো জন পর্যন্ত প্রতি চল্লিশ জনের জন্য একটি করে এবং পরবর্তী ষাট জনের জন্য একটি করে শৌচাগারের ব্যবস্থা করতে হবে। এই শৌচাগার পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা করতে হবে এবং এটি যাতে করে দুর্গন্ধ মুক্ত থাকে, কোনো প্রকার দুর্গন্ধ না ছড়ায় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া বলা হচ্ছে আবর্জনা ও বাক্স ও পিকদানির জন্য প্রতি একশো জন শ্রমিকের জন্য একটি করে পৃথক আবর্জনা পিকদানি বাক্সের ব্যবস্থা করতে হবে। এই সকল বিষয় ছিল এই বিধিমালা, স্বাস্থ্যরক্ষা যে ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো একটি কারখানায় অবশ্যই প্রতিপালন করতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, এই চ্যাপ্টারের অধীনে আমরা আবারও অন্য কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করছি নিরাপত্তা সম্পর্কে তখন আরও বিস্তারিত আলোচনা করব ওই চ্যাপ্টার সংশ্লিষ্ট। আজকে এ পর্যন্তই। তাহলে আমরা জেনে নিলাম, বুঝে নিলাম বাংলাদেশ শ্রম আইন অনুসারে কোনো কারখানা এবং কারখানার যে উৎপাদন স্থলগুলো স্বাস্থ্য রক্ষার ব্যবস্থা যা যা গ্রহণ করতে হয় সেগুলো কি কি। এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের সম্যক জ্ঞানটি হবে। যারা এই প্রথম ভিডিওটি দেখছেন এটি, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি এই সাবস্ক্রাইব করার জন্য তো কোনো টাকা পয়সা দিতে হয় না, তো দয়া করে এই সাবস্ক্রাইবটি করে ফেলুন। এবং যারা করেছেন ইতিমধ্যে তাদেরকে অভিনন্দন জানাই, স্যালুট জানাই এবং বিশেষ ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।